এই মুহূর্তে খেলা সমাপ্তি ঘোষণা করা হয়েছে। দেখেন রেফারিকেই জাতা দিয়েছে। প্রিয় দর্শক দেখেন, সুপ্রিয় দর্শক এইদিকে অবস্থা দেখেন, আজকের খেলার অবস্থা। এদিকে রেফারিকেই কিন্তু জাতা দিয়েছে, খেলা কিন্তু সমাপ্ত হয়ে গেছে। ভাই জাতা দিব না তো আবার?
না না ভাই, শেষ শেষ। সাংবাদিক সাবধান। আমি আর দিব না ভাই। না, ওনার সাথে একটু কথা বলে দেন।
আসসালামু আলাইকুম
বাবা, এই অবস্থা ডেলিভারির সময়।
ভাইজান, আপনার আপনার নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা।
আপনার নাম? গোলাম মোস্তফা।
জি
এই যে আজকের খেলা টান টান উত্তেজনার পরিবেশ তৈরি করেছেন আপনি, আপনি এই হাডুডু খেলা কত দিন যাবত খেলতেছেন?
জি, আট আট ষোলো বছর,
ষোলো বছর যাবত এই হাডুডু খেলা খেলতেছেন,
জাতীয় টিমে গেছে সাত বছর।
জাতীয় টিমেও খেলছেন।
জি,
তাতে এই পঁচিশ সালে কয়টি খেলায় অংশগ্রহণ করেছেন?
চারটি।
চারটি খেলায় অংশগ্রহণ করেছেন। তাতে আজকের খেলার ফলাফল আপনি কোনটা আশাবাদী?
আমি আশাবাদী আমার দল ইনশাল্লাহ অবশ্যই জিতবে এবং জেতার পাশাপাশি দর্শকদের জন্য যে মনোরঞ্জন করার জন্য আমরা এসেছি, আমি আশা করি সেই মনোরঞ্জন থেকেও তাদের আমরা ঊর্ধ্বে দিতে পেরেছি। আমি দর্শক ভাইরা একটা কথা বলি, মৃত বলায় কিন্তু আর বাপ টাকা দেয় না। আমি আজকের মতো মৃত হয়ে গেছি, আর যাতায়াত হবে না।
আচ্ছা ভাই, জীবিত জীবিত মানুষ কিভাবে মৃত হলো?
আজকে মানে যে খেলার যে রুহটা, খেলার যে রুহটা আজকে এনার্জি শেষ হয়ে গেছে। আবার আগামীতে ডাকবেন।
জাতার পুরস্কার, জাতার
জাতা দেওয়ার জন্য পুরস্কার
এই যে
কে দিল? কে দিল এই পুরস্কারটি?
দুশো টাকা জাতা দিছিল না, তার জন্য দুশো টাকা পুরস্কার।
দুইশো টাকা পুরস্কার দিল কে?
হ্যাঁ, আসাদ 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 গয়লাবাড়ি আসাদ।
এদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাস্ট লাস্ট পর্যন্ত আরো সুন্দর খেলা উপহার দিবেন, দেখবেন এই ধরনের আরো অনেক পুরস্কার পাবেন আপনি।
ভাইকে আসাদ ভাই দুই লক্ষ টাকা দিয়ে আমাকে দোয়া করেছেন। আমি মনে করি এটা দুই লক্ষ টাকা আজকের জন্য। আসাদ ভাইয়ের একটা জাতা জাতা এটা জাতা হবে, জাতার বদলে
এটা কোনটা হইলো ভাই? এটা কোনটা হইলো?
এটা এটা বুঝবেন না, এটা লাভ you.
ওই শহীদ।